আমি এখন দাঁড়িয়ে আছি কুতুবদিয়া সি বিচে। অসাধারণ, অসাধারণ। আপনারা এখন যে সি বিচটি দেখছেন এটি মূলত কুতুবদিয়া সি বিচ। এটি কুতুবদিয়া উপজেলা অবস্থিত। আপনারা জানেন যে কুতুবদিয়া একটা উপজেলা, দ্বীপ উপজেলা। এটা কক্সবাজার জেলার একটি উপজেলা এবং এটা সাগরের মধ্যে অবস্থিত। অনেকে হয়তো এই সি বিচের ব্যাপারে জানেন না, আপনারা হয়তো শোনেননি, কিন্তু এটি একটি অসাধারণ সি বিচ। হয়তো অনেক বড় না, কিন্তু একটি চমৎকার সুন্দর জায়গা। আপনারা যদি কেউ কুতুবদিয়া আসেন অবশ্যই এই সি বিচে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন দূরে এগুলি সব মাছ ধরা ট্রলার, অনেক অজস্র, দেখেন অনেক অনেক তারা সব মাছ ধরছে। এখানকার মানুষের মূল পেশা মূলত মাছ ধরা এবং লবণ চাষ করা। এই পেশার উপর এখানকার মানুষেরা নির্ভরশীল। পিছনে দেখছেন এটি হলো উপজেলা শহরটি ভিতরে।